New Jersey transit রেলের প্রকৌশলীদের ধর্মঘটের কারণে শনিবারেও রেল সেবা বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রী। হতাশাগ্রস্ত হয়ে ভিন্ন উপায়ে গন্তব্য পৌঁছানোর চেষ্টা করছেন তারা। Brotherhood Locomotive Engineers and Trainman O NJ transit এজেন্সির সাথে বৃহস্পতিবার 15 ঘন্টার আলোচনা ব্যর্থ হওয়ার পর পুনরায় আলোচনার টেবিলে বসার আহ্বান জানান নিউ জার্সির governor Phil Murphy. Brotherhood Locomotive Engineers and ট্রেনম্যানের vice president James Lewis জানান, ন্যায্য বেতনের আলোচনার সময় চূড়ান্ত প্রস্তাব পেশ করা হলে তাতে অস্বীকৃতি জানিয়ে বৈঠক থেকে উঠে চলে যান এনজে ট্রানজিট এজেন্সির প্রতিনিধিরা। নিউ জার্সি ট্রানজিট রেলের প্রকৌশলীদের অভিযোগ, অন্যান্য স্টেটের রেল কর্মকর্তাদের তুলনায় তাদেরকে কম পারিশ্রমিক দেয়া হচ্ছে, আর তাই ন্যায্য বেতনের দাবিতে রাস্তায় নামতে বাধ্য হন তারা। শুক্রবার ধর্মঘট শুরুর পর থেকেই এমন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে দেশের তৃতীয় বৃহত্তম এই ট্রানজিট রেল, যেখানে প্রতিদিন গড়ে প্রায় 350,000 যাত্রীর আনাগোনা থাকে। সেই স্টেশন এখন যাত্রীশূন্য। আর তাই নিউ জার্সি ট্রানজিট bus service সহ বিকল্প উপায়ে যাতায়াত করছেন যাত্রীরা। সেই সাথে সড়কে যানবাহনের বাড়তি চাপ সামলাতে কাজ করছেন সংশ্লিষ্টরা। এদিকে এবিসি নিউজের এক সাক্ষাৎকারে Brotherhood Locomotive Engineers and Trainman Union president Mark Wallace জানান, প্রকৌশলীদের বেতন বৃদ্ধির বিষয়ে দুপক্ষই দ্বিতীয়বারের মতো আলোচনার টেবিলে বসতে যাচ্ছে। একই অনুষ্ঠানে যোগ দিয়ে এনজে ট্রানজিটের সিইও ক্রিস কোলরি বলেন, নিউ জার্সি ট্রানজিট রেলের প্রকৌশলীদের ন্যায্য বেতনের দাবির বিষয়টি মাথায় নিয়েই আলোচনায় বসতে চান তিনি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।